Hello friends, welcome back to my new video. তো আজকের আর্টওয়ার্কটা আমার কোনো কার্টিশ হ্যান্ডমেড কিংবা কোনো চার্ট পেপারের ওপর নয়। আজকের আর্টওয়ার্কটা আমার খুব সিম্পলি অ্যাভেলেবেল সবার বাড়িতে নিউজ পেপারের ওপর। নিউজ পেপারটা আমি ভালো করে ফোল্ড করে নিয়েছি আর হেডলাইনে লেখাগুলো অ্যাভয়েড করেছি যাতে ভালো করে বোঝা যায়। তারপর অ্যাক্রেলিকের বার্ন সায়ানা দিয়ে আমি একটা কোট করে তারপর শুকিয়ে গেলে তারপর আমি ডিরেক্টলি তুলি দিয়ে পিচ কালার দিয়ে আউটলাইন করেছি। আবার যারা তোমরা বিগিনার্সরা রয়েছো তারা পেন্সিল দিয়ে করে নিতেই পারো একটু শুকিয়ে যাওয়ার পরে, কিন্তু ধরে ধরে করবে যেহেতু নিউজ পেপার ছিঁড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো আমি বার্ন সায়ানা দিয়ে প্রথমে কোট করার পরে তারপরে পিচ কালারটা বানিয়েছি বললাম। তো পিচ কালারটা তো তুমি অবভিয়াসলি পাবে না, তোমাকে বানিয়ে নিতে হবে। সেটার জন্য আমি ডিপ ইয়েলো, হোয়াইট আর অরেঞ্জ ইউজ করেছি। তারপরে চুলের জন্য আগে প্রথমে ব্ল্যাক দিয়ে আউটলাইনটা করে তারপর গ্রে দিয়ে দিয়েছি। গ্রেটা তোমরা জানো সবাই কী করে করতে হয়। তারপর স্কাই ব্লু দিয়েছি, স্কাই ব্লু দিয়ে জামাটা করেছি। তারপর আলট্রামারিন ব্লু দিয়েছি। আলট্রামারিন ব্লুটা দিয়ে কিছু কিছু হাইলাইটেড পোর্শনগুলো স্কাই আর হোয়াইট দিয়ে করেছি। আর এগুলোকে ব্লেন্ড করার জন্য আমি ফিলবার্ট ব্রাশ ইউজ করেছি। তোমাদের কাছে যদি ফিলবার্ট না থাকে তোমরা নর্মাল ফ্ল্যাট ব্রাশ ইউজ করতে পারো। সেটাও যদি অ্যাভেলেবেল না থাকে তাহলে তোমরা নর্মাল যে রাউন্ড ব্রাশ হয় সেটা দিয়েও করতে পারো। তো আমি একটার পর একটা সবকটা করে নিয়েছি। তারপর যে স্কাই ব্লুটা ছিল সেটাতেও একটুখানি হাইলাইট করার জন্য একটুখানি আলট্রামারিন দিয়েছি। তারপর চোখটার মধ্যে আগে হোয়াইটটা করে নিয়েছি। তারপর যে জায়গাগুলো চুল করেছিলাম সেই জায়গাগুলোতে আমি এক নম্বর রাউন্ড ব্রাশ নিয়েছি। তোমরা ট্রিপল জিরো নিতে পারো, জিরোও নিতে পারো। দিয়ে সিম্পলভাবে হোয়াইট কালারটা দিয়ে কার্লি কার্লিভাবে হেয়ার্স মানে ওয়েভি টাইপের, কার্লি ঠিক না, ওয়েভি টাইপের এক একটা করে সিঙ্গেল স্ট্রোক দিয়ে চুলগুলো করে নেবে। মাঝখানে মাঝখানে আমি ব্ল্যাকও দিয়েছি, সেই স্ট্রোকগুলো কমপ্লিট করবে। সেম ওয়াইজ দাড়িতেও হবে, তোমরা এখানে দেখতে পাচ্ছ আমি কীরমভাবে করেছি। ব্ল্যাকটাও মাঝখানে যে দিয়েছি সেটাও এখানে বোঝা যাচ্ছে। তারপর আমি আইব্রোজ আর চোখটা করে নিয়েছি। দিয়ে বার্ন সায়ানা দিয়ে আগে আউটলাইনটা বর্ডার করেছি মুখের। তারপরে আমি ব্যাকগ্রাউন্ডে কী করবো, খুব ফাঁকা ফাঁকা লাগছিলো। তারপর ভাবলাম রবীন্দ্রনাথ ঠাকুর যেহেতু উনি মুক্ত জায়গায় পড়াশোনা কিংবা বিদ্যাপাঠ করতে পছন্দ করতেন না, উনি খোলামেলা জায়গায় পড়াশোনা করতেন নিজেও আর প্রেফারও সেটাই করতেন। বিশ্বভারতীতে যেহেতু এখনও সেই জিনিসটা রয়েছে, তাই আমি ভাবলাম কি করব, তাই পেছনে আমি নেচার করার চেষ্টা করেছি। আবার ওখানে অত ছোটো জায়গায় কী আর নেচার করব, তাই হালকা ফুলকা করার চেষ্টা করেছি। আর মেঘগুলো যেগুলো আমি হাত দিয়ে ব্লেন্ড করেছি, তোমরা নাও করতে পারো, তোমরা ব্রাশ দিয়েও করতে পারো। হাত দিয়ে করলে একটু ইজি হয়। তারপর আমি কমপ্লিট হয়ে যাওয়ার পরে, শুকিয়ে যাওয়ার পরে তারপর আমি ম্যাট ফিনিশিংয়ের বার্নিশ দিয়ে একটা কোট করে নিয়েছি, তোমরা দেখতেই পাচ্ছ। তারপর শুকিয়ে যাওয়ার পরে এটাকে ফ্রেমও করাতে পারো, আমি ফ্রেম আর করাচ্ছি না, এরকমভাবেই। আর এটা আমার ফাইনাল লুক। আর আকাশটা স্কাই কালার করাও যেত, কিন্তু নিউজ পেপারের যে টাচটা সেটা চলে যেত, তাই আমি করিনি। তো আলটিমেটলি আঁকাটা কেমন হয়েছে আমাকে জানিও। আর আমার ইনস্টাগ্রাম, ফেসবুক আর ইউটিউবে আমাকে ফলো করো। শুভ রবীন্দ্র জয়ন্তী সকলকে। Bye bye, thank you.